আজ আপনারা শুনবেন দাসপুরের রানুর গল্প। রানুর প্যাশনটাই আজ তার ভালোবাসার পেশা হয়ে দাঁড়িয়েছে। রানুর এই সাফল্যের গল্প আপনাদের কাছে তুলে ধরবো আমি ইন্দ্রজিৎ মিশ্র।
প্রতিমার ছোঁয়ায় সংসারের আলো, দাসপুরের রানুর গল্প। নমস্কার, স্থানীয় সংবাদে ডিজিটাল মিডিয়ায় ইন্দ্রজিৎ মিশ্রের একটি বিশেষ রিপোর্টে আমি সৌমি নাগ দত্ত। দাসপুরের তাতারখা গ্রামের গৃহবধূ রানু ছোটবেলা থেকেই বাবার সঙ্গে মৃৎশিল্পের কাজে হাত লাগাতেন তিনি। কাদামাটির গন্ধ, বাবার পাশে বসে দেবদেবীর প্রতিমা গড়ার দৃশ্য, এইসবই তার শৈশবকে অন্যরকম রং দিয়েছিল। তখনই জন্ম নেয় প্রতিমা গড়ার নেশা। সেই নেশাই আজ তার জীবিকার হাতিয়ার। রানুর হাতে গড়া প্রতিমা এখন শুধু শিল্প নয়, সংসারের আয়েরও বড় ভরসা। সরস্বতী, গণেশ, কার্তিক, বিশ্বকর্মা বছরের প্রায় সব পূজা পার্বণের জন্য তিনি প্রতিমা তৈরি করেন। স্বামীর আয়ের পাশাপাশি রানুর এই আয়েই সংসার চলে স্বচ্ছন্দে। রানুর প্রতিমায় এক ধরনের আলাদা টান আছে। তার সূক্ষ্ম কারুকাজ ও নিপুণ হাতের ছোঁয়া প্রতিটি প্রতিমাকে জীবন্ত করে তোলে। তাই আশেপাশের গ্রাম থেকেও অর্ডার আসে রানুর কাছে। রানু নিজেই বললেন, প্রতিমা গড়া আমার কাছে শুধু পেশা নয়, এটা ভালোবাসা। ছোটবেলা থেকে এই মাটির কাজকে আমি বুকে লালন করেছি। এখন এই কাজই আমার পরিবারকে এগিয়ে নিয়ে যাচ্ছে। রানুর এই সাফল্যের গল্প আজ অনেক নারীর কাছে অনুপ্রেরণা। মনের টান আর শ্রম দিয়ে তিনি প্রমাণ করেছেন, মাটি স্পর্শ থেকেও জীবনের নতুন আলো জ্বালানো যায়।
দেখা যায় যেখানে ছেলেরাই ঠাকুর তৈরি করে। দাসপুরে প্রথম দেখা গেল যে কোনো মহিলা ঠাকুর তৈরি করছে। এই এই ঠাকুর লাইনে কিভাবে এলেন?
আর ছোটোবেলা থেকেই আমার নেশা ছিল যে আমি একটা ঠাকুর করব, আমার খুব ভালো লাগে। ছোটো থেকেই মাটি ঘাঁটছি, ঘাঁটতে ঘাঁটতে বাবার কাছে শিখছি, আর তারপরে বিয়ে হয়ে এসে তারপরে নিজের বাড়িতেও করছি। তারপরে হচ্ছে এটা নিয়ে
কত বছর এই লাইনে আছেন, কাজ করছেন?
বাবার কাছে শিখছি, আর বাড়িতে এসে প্রায় সতেরো বছর করছি।
আচ্ছা, এই ঠাকুর তৈরি করেন, মানে সব ধরনের কি ঠাকুর তৈরি করেন?
হ্যাঁ, সারা বছরের যা কিছু পূজা সব ঠাকুরই তৈরি হয়। লক্ষ্মী, সরস্বতী, কালী, গণেশ, যা কিছু মানে যেটা পুজো হয় সেই সব ঠাকুরই তৈরি হয়।
মানে এটা হচ্ছে যে মহিলার কি একটা এক্সট্রা অর্থ উপার্জনের জায়গা, তাই তো?
হ্যাঁ হ্যাঁ।
আপনার নাম,
আমার নাম রানু দে, বাড়ি হচ্ছে তাতারখা।
বাড়ি?
আমি সংহিতা শিরোমণি। ঘাটাল মহকুমার সমস্ত খবর সঙ্গে সঙ্গে পেতে স্থানীয় সংবাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং তার সঙ্গে ফেসবুক পেজটিও লাইক করুন।